বিশাল বড় এক মাছের মাথা দিয়ে তৈরি করব মুড়িঘণ্ট। মুড়ি ছাড়া আবার মুড়িঘণ্ট হয় নাকি বলেন তো? আজকে আপনাদেরকে মুড়িঘণ্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি বিশাল বড় একটি মাছের মাথা নিয়েছি, আর মাছের মাথা থেকে সুন্দর করে ভিতরের ময়লাগুলো বের করে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। আর এটা কিন্তু বিশাল বড় একটা মাছের মাথা। বলুন তো কয় কেজি মাছের একটা মাথা হতে পারে? কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, দেখবো কার কতটা সুন্দর আন্দাজ। এদিক থেকে হলো আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। মুগ ডাল হলো আমি এখানে 1.5 কাপের মতো নিয়েছি। আর মুগ ডালের মানে কালারটা যখন চেঞ্জ হবে, সুন্দর একটা স্মেল ছড়াবে, তখনই বুঝতে হবে মুগ ডাল ভাজা হয়ে গেছে। তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তার আগে ডালটা সুন্দর করে ধুয়ে নেব, এতে করে ডাল নরম হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমার ডাল পরিষ্কার করে একটা পাশে রেখে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর মুড়িঘণ্টটা কিন্তু অনেকেই শখ করে খান। আজকে কিন্তু আপনাদেরকে খুবই মজার একটা মুড়িঘণ্ট রেসিপি দেখাবো। আশা করছি এই রেসিপি দেখে অনেকে বাসায় তৈরি করতে পারবেন। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে কিছু মশলা অ্যাড করব। আসলে এই রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ টি স্পুনের পরিমাণ, আর আমি এখানে ধনিয়া গুঁড়া দিলাম হাফ টি স্পুন পরিমাণ, জিরা গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, হলুদের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। মরিচটা স্বাদ বুঝে আপনারা অ্যাড করে নেবেন। আমি এখানে বেশ কিছু কাঁচা মরিচ অ্যাড করব, তাই মরিচের গুঁড়াটা একটু কমই অ্যাড করলাম। দিয়ে দিলাম অল্প করে পানি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না উপরে তেলটা ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ডাল, আর ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন ডাল কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ডালটা কষাতে থাকি, আর এদিক থেকে মাছের মাথাটাকে আমি রেডি করে নিচ্ছি। অল্প করে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাছের মাথাটাকে এইভাবে মাখায় নিতে হবে। আর এই তো মাছের মাথা মাখানো হয়ে গেছে। চুলায় আরেক পাশে প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন কিন্তু খুব ভালো করে মাছের মাথাটাকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এভাবে করে ভেজে নিলেই কিন্তু মুড়িঘণ্টটা খেতে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু মাছের মাথাটাকে ছোট ছোট করে পিসেস করে কেটে নিতে পারেন। আমি আস্ত মাথাটাকেই ভেজে নিচ্ছি। আর অনেকেই বলবেন আমি মুড়ি ছাড়া মুড়িঘণ্ট হয় নাকি, এই কথাটা কেন বললাম? আসলে আমার পাশে আমার বাসার খালা কাজ করতেছিল, তো খালা বলতেছে আজকে খালা কি রান্না করবেন এত বড় মাছের মাথা দিয়ে? আমি বললাম মুড়িঘণ্ট রান্না করব। তো মুড়ি কোথায় খালা বলতেছিল। তো আমি ভাবলাম যে আসলে তো খালার কথাটা তো খুবই ভালো, আমি হাসতেছিলাম। তো আমি বললাম দাও এক মুঠো মুড়ি, আমি এখানে দিয়ে দেই, তাহলেই তো হয়ে যাচ্ছে। আসলে তো মুড়ি ঘন্ট মানে মুড়ি না, মুড়ি ঘন্ট মানে হলো মাছের মাথা দিয়ে একটা তরকারি। মুড় মানে মাছের মাথা, আর ঘন্ট মানে একটা মানে ডাল দিয়ে যেটা রান্না করতেছি সেটা আর কি। তো যাই হোক, কেউ আবার এটা নিয়ে খারাপ ভাববেন না। আমার খালার আফসোস ছিল মুড়িঘণ্টতে মুড়ি যেন দেই, সেই জন্য দিয়ে দিলাম আর কি। এখানে একটা টমেটো 4 ফালি করে কেটে দিয়েছি, আর এখানে 4-5টার মতো কাঁচামরিচ একটু বেশি দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিলাম আবারও হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়া, কিছু ধনিয়া পাতা কুচি।
এখন ঢেকে আমি আর কিছুক্ষণ রান্না করব। কেমন লেগেছে মাছের মাথার মুড়িঘণ্ট রেসিপি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। তো এখন কিন্তু চুলার আঁচটা লো হিটে কিছুক্ষণ বসিয়ে রাখার পর সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তো আমি বাটিতে সার্ভ করে গরম গরম খেয়ে নিব।